এখন সময় 5:49, মানে অলরেডি 6টা বেজে গেছে। তো অনেক দিন পর গাইস ভিডিও করতে বের হলাম। আপনারা তো জানেনই দেশের অবস্থা কোন পর্যায়ে, ঠিক আছে? তো দেশের এরকম অবস্থায় ভিডিও বানানো যাচ্ছিল না, আবার ভিডিও আপলোড দেওয়া তো দূরের কথা, ভিডিও না বানাইলে আবার আপলোড দিব কিভাবে, আর আপলোড দেওয়াটাও উচিত ছিল না। এখন পরিস্থিতি একটু স্বাভাবিক, তাও দেশের অনেক জায়গায় কিন্তু এখনও মানে ঝামেলা চলতেছে, অনেক কিছু নিয়েই ঝামেলা চলতেছে। আমি অনেক content creator দেরকে দেখতেছি যারা ভিডিও আপলোড দিচ্ছে, তাদের কমেন্ট বক্সে শুধু একটাই কথা যে দেশের পরিস্থিতি এরকম, তাও আপনারা ভিডিও আপলোড দেওয়া ছাড়েন না। ভাই, যারা শুরু থেকেই একদম এই আন্দোলন হয়ে গেল না, কোটা আন্দোলন, যারা একদম শুরু থেকেই দেশের পরিস্থিতি না বুঝে ভিডিও আপলোড দিয়ে আসতেছে, হ্যাঁ, তো তাদের এইটা করা কিন্তু একদমই উচিত হয়নি। কিন্তু এখন এই যে 7 দিন না 8 দিন নেট ছিল না, এখন দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে দেখেই কিন্তু নেটটা চলে আসছে। তো ভাবলাম যে এখন একটু ভিডিও বানানো যাক, অনেক দিন তো অফ ছিল ভিডিও, নেট ছাড়া কি একটা অবস্থা গেল, তাই না গাইস? এই 5-6 দিন নেট নাই, মানে মাউড়িয়া হয়ে গেছিলাম সবাই। আর ফোনটা যে চালাবো, ফোনে দেখার মতো কিছুই নাই, ঠিক আছে? এটা একটা খেলনা মোবাইল ছাড়া আর কিছু ছিল না, কল দেওয়ারও তো মানুষ নাই, আর তার উপর নেট নাই, তো খুব বাজে একটা অবস্থা গেল। এখন যে নেট দিছে, আমি ফেসবুক অন করে প্লাস ইউটিউব অন করে মানে পুরাই হতাশ হয়ে গেছি ভাই, মানে আমি টেনশনে পড়ে গেছি ভাই, এটা কি হইলো? আমি এতদিন ফেসবুকে ছিলাম না, এতদিন ইউটিউবে ছিলাম না, তাই দেখে এত বড় একটা সমস্যা হবে আমি কখনোই ভাবতে পারি নাই। তো ফেসবুক আর ইউটিউব খুলে কি সমস্যা দেখলাম সেটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতেছি। তার আগে ভিডিওর ইন্ট্রোটা দেওয়া যাক, ঠিক আছে? Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের তারিখ হচ্ছে 25শে জুলাই, আর বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ হয়েছিল কবে? সম্ভবত 18 তারিখে, তাই না? 7-8 দিন মানে নেট ছিল না, সারা বাংলাদেশে নেট ছিল না। তো নেট আসছে কিন্তু 24 তারিখে বিকেলে। আপনাদের কবে আসছে জানি না, একদিন আগা পিছা হইতেই পারে, কিন্তু আমার নেট আসছিল হচ্ছে 24 তারিখে রাতে, সরি 24 তারিখে বিকেলে। তো 24 তারিখে বিকেলে নেট আসছে, বিকেলে আমি ঢুকতে পারি নাই, আমি জাস্ট দেখছি যে নেট আসছে, তখন আমি বাইরে ছিলাম। যত তাড়াতাড়ি সম্ভব আমি বাসায় যাওয়ার চেষ্টা করছি, কারণ ভাই দেখেন আমাদের কাজ হচ্ছে অনলাইনেই কাজ, ঠিক আছে? যেমন ইউটিউব, ফেসবুক, এগুলো নিয়েই কাজ। তো অবভিয়াসলি এইটার উপর একটা টান থাকবে যে আমার ফেসবুক পেজের কেমন অবস্থা, আমার ইউটিউব চ্যানেলের কেমন অবস্থা, ঠিক আছে না? তো সেজন্য নেট আসছে শুনে তাড়াহুড়া করে আমি বাসায় গেলাম। বাসায় গিয়ে সন্ধ্যার সময় নেট অন করলাম, তো ফেসবুকে ঢুকার ট্রাই করলাম, ফেসবুকে ঢুকতেছে না। তারপর ভাবলাম যে ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢুকতেছে নাকি দেখি। তো ইউটিউবে ঢুকার ট্রাই করলাম, হ্যাঁ ইউটিউবে ঢুকছে। তো আমি সাডাম ওয়াইটি স্টুডিওতে গেছি, মানে ওইখানে আমার কন্টেন্টগুলা কত ভিউ হয়েছে, তারপর আমার ইউটিউব চ্যানেলের রিচ কতদূর পর্যন্ত আগাইছে নাকি কমে গেছে, সাবস্ক্রাইবার বাড়ছে নাকি কমছে, ওগুলো দেখা যায় ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে ঢোকার পর আমি খেয়াল করলাম যে ইউটিউবে আমার বেশ কয়েকটা সাবস্ক্রাইবার্স কমে গেছে। তো এই যে কমলো কেন? কমার কারণ হচ্ছে এই যে 7 দিন আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড দেইনি, আর আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করলো কারা? যেহেতু বাংলাদেশের নেট অফ, তাহলে আনসাবস্ক্রাইব করলো কারা? বাংলাদেশি ভিউয়ার্সরা তো আনসাবস্ক্রাইব করতে পারবে না, তো আনসাবস্ক্রাইব করলো কারা? আমি শিওর যে আমি কতগুলা শর্ট ভিডিও দেই না ইউটিউবে, ওই শর্টস ভিডিও থেকে কিন্তু আমার অনেক ইন্ডিয়ান সাবস্ক্রাইবার জেনারেট হয়, অনেক ইন্ডিয়ান পাবলিক সাবস্ক্রাইব করে। তো I think <laughs> তারাই আনসাবস্ক্রাইব করে দিছে আমারে না পায়। এটাই স্বাভাবিক, রেগুলার কন্টেন্ট না দিলে এরকমই হবে, চ্যানেলের রিচ কমে যাবে। তো এরপর যখন ফেসবুকে ঢোকার ট্রাই করতেছিলাম, ফেসবুকে ঢুকতে পারতেছিলাম না, তখন আমাকে কিছু মানুষ বলল যে ভিপিএন লাগায় নাকি ফেসবুকে ঢোকা যাচ্ছে। তখন আমি ভিপিএন অন করলাম, অন করে ফেসবুকে লগ ইন করার ট্রাই করলাম, লগ ইন হইল। হওয়ার পর দেখতেছি আমার ফেসবুক পেজের রিচ কিন্তু অনেক বেশি ডাউন খাই গেছে, ঠিক আছে? শুধু আমার না, সবারই ফেসবুকের রিচ অনেক বেশি ডাউন খাইছে। এখন এই রিচ আবার আগের মতো করতে মিনিমাম 1 মাস সময় লাগবে। তো এইটা দেখে মানে আমার আরও বেশি খারাপ লাগলো যে এত কষ্ট করে এতদিন ধরে ফেসবুকে রিচ বাড়াইলাম, একটা ভিডিও তো 2 মিলিয়ন চলে গেছে, তো এখন হঠাৎ করে আবার এত পরিমাণের রিচ কমে গেল। কারণ আমি তো জানি আমার ভিউয়ার্স কোথাকার, আমার ভিউয়ার্স সব বাংলাদেশি। তো সম্পূর্ণ বাংলাদেশেই যদি নেট কানেকশন না থাকে তো ভিডিও দেখবে কে, ঠিক না? সেজন্য কিন্তু রিচ অনেক বেশি কমে গেছে। আর আরেকটা বিষয় দেখে শান্তি পাইলাম যে ইউটিউবের রিচটা আমি খেয়াল করছি, ইউটিউবে কিন্তু একটা নতুন ভিডিও আমি আপলোড দিয়েছি, ফেসবুকে কোনো ভিডিও আপলোড দেইনি, ইউটিউবে একটা ভিডিও আপলোড দিছি। তো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো রিচ খাইলো ভিডিওটা। আমার অনেক ভাই ব্রাদার যারা আছেন, আমি ইউটিউবে ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আমার কিছু ভাই কমেন্ট করে, যেটা আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? ভিডিও ছাড়ার সাথে সাথে ওনারা কমেন্ট করে আর আমিও রিপ্লাই দিই। তো ভিডিও যখন আমি ছাড়লাম, এই 7 দিন নেট না থাকার পর যখন নেট আসলো, ভিডিও যখন আমি ছাড়লাম ইউটিউবে, তখন দেখতেছি কি ভিডিও ভালোই রিচ দিল, আর আমার ওইসব ভাইরা আমাকে ভুলে যায়নি। তো আমার ওই ভাইরা সাথে সাথে ভিডিওতে ভিউ দিছে, আবার কমেন্ট করছে। অনেকেই বলছে যে ভাই মিস you, এতদিন আপনার ভিডিও অনেক মিস করছি। তো কমেন্টগুলো পড়ে ভালো লাগলো যে না, আমার ভাইরা, ভাই ব্রাদাররা আমাকে মনে রাখছে। তো অনেকেই বলতেছে ভাই এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া আবার শুরু করেন। তো আপনাদেরকে বলি যে হ্যাঁ, চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ চ্যানেলের খুব খারাপ অবস্থা। ইউটিউব না হলেও ফেসবুকের কিন্তু খুবই বাজে অবস্থা। ফেসবুকের রিচ একদম কমে গেছে। এই রিচ আবার আগের মতো করতে, যেটা বললাম, এক মাস সময় লাগবে, তো এক মাস আবার মেহনত করতে হবে। যত বেশি ভিডিও ছাড়তে লেট করবেন ততই বেশি সমস্যা, এটা আমরা বুঝতেছি ভাই। একটা পেজ গ্রো করতে যে কতটা সময় লাগে আর কতটা কষ্ট করতে হয় ভাই, এটা একমাত্র আমরা জানি, যারা content creator আছে একমাত্র তারা জানি। তো একটা জিনিস দেখে আমি ফেসবুকে খুবই হতাশ হয়েছি যে সবারই রিচ কমে গেছে ফেসবুকে। আর আরেকটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে যে ইউটিউবে কিন্তু রিচ কমেনি, 7 দিন পর ভিডিও ছাড়ার পরেও আগের মতোই রিচ দিছে। তো গাইস, আমিও চাই এখন দেশের পরিস্থিতি একদম স্বাভাবিক হয়ে যাক, আর কোনো গন্ডগোল না থাকুক, হ্যাঁ, সবাই আগের মতো লাইফ লিড করুক। আর আমিও আগের মতো আপনাদের সাথে ভিডিওতে রেগুলার হওয়ার ট্রাই করব, রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, এখন একটু গ্যাঞ্জামের রাস্তায় আছি, চলেন সুন্দর একটা রাইড দেওয়া যাক। ওকে, সুন্দর রাইড বলতে এই যে বাউলি মারতেছে যে এরকম না, একটা ভালো রাইড দেওয়া যাক। চলেন, মাঝে মাঝে এরকম বাউলি বের হয়ে যায়। আর বাইকের অবস্থাও খারাপ, অবস্থা খারাপ বলতে বাইক একদম ময়লা হয়ে গেছে গাইস, একদম কাদা ময়লা দিয়ে বাইক একদম ভর্তি। ওয়াশ দেওয়া হয়নি। ওয়াশ কেন দিচ্ছি না জানেন? কারণ এখন বর্ষার সময়, বৃষ্টির সময়, ঠিক আছে, মানে ভয় লাগতেছে। আমার মনে হচ্ছে যে বাইকটা আমি আজকে ওয়াশ দিব, কালকে বৃষ্টি আসবে। কারণ আমার সাথে বারবার এরকমই হয়, শুধু আমার সাথে না, অনেকের সাথে এরকম হয় যে বাইক ওয়াশ দিল তারপর বৃষ্টি শুরু। এতদিন কোনো বৃষ্টি নাই, বাইক ওয়াশ দেওয়ার পর বৃষ্টি শুরু। আর আমরা বাইকাররা বৃষ্টিকে এত ভয় পাই কেন? তার কারণ হচ্ছে বৃষ্টি হইলেই হবে কাদা, আর কাদা হইলেই একদম বাইকের অবস্থা খারাপ কাদা দিয়ে, ঠিক আছে। সেজন্য বৃষ্টির সময় বাইক বেরই করতে মনে হয় না। আর এই বৃষ্টির ভয়ে আমার বাইকটা ওয়াশ দেওয়া হচ্ছে না। দেখি আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো কালকে বাইকটা ওয়াশ দিতে পারি সকালবেলা। ওয়াশ দেওয়া দরকার, বাইক ওয়াশ দিলে আরও বেশি ফ্রি হয় কিন্তু বাইক, আর ইঞ্জিনের সাউন্ড অনেক স্মুথ হয়ে যায়। আমের ব্যবসা চলতেছে। এটা হচ্ছে দিনাজপুর, আপনার কি বলে এটাকে, জেলখানা, এই সরি কালীতলা। আরে ভাই দিনাজপুরে আমিই থাকি, আর দিনাজপুরের জায়গার নাম আমিই ভুলে গেছি। আর কারফিউ কি শেষ? সব কিছু স্বাভাবিক দেখতে পাচ্ছি দিনাজপুরে। এই যে রেস্টুরেন্টগুলো চালু হয়ে গেছে, ঠিক আছে। দিনাজপুরের এইখানেই কিন্তু বেশি রেস্টুরেন্ট। হ্যাঁ দেখেন সব রেস্টুরেন্টই প্রায় চালু হয়ে গেছে, গেট তো খোলা দেখতে পাচ্ছি। এটা কি বাইক? পিছন দিক থেকে তো ডার্ট বাইকের মতো মনে হচ্ছে, হোন্ডার। ওয়াও, বাইকটা জোস। কুমিল্লার নাম্বার করা আছে, বাইকটা সুন্দর।
আরে এখানে আরেকটা বাইক, ও সেম ডার্ট বাইক, সাইলেন্সার পাইপটা এই বাইকগুলোর জোস। গাইস গ্যাঞ্জাম থেকে বের হয়ে যায়। ওকে, এই মামা, রাস্তার মধ্যে এই তিন চাকার যানবাহনগুলা আমার খুবই বেশি ভয় লাগে, খুব বেশি ভয় লাগে। শুধু সিটির রোডে না, হাইওয়েতেও। তো হাইওয়ে হোক আর সিটির রোডে হোক, এইরকম অটো, সিএনজি এগুলাকে আমার খুবই ভয় লাগে। আর সিএনজিগুলার কথা তো মানে কি বলবো, এত স্পিডে থাকে ভাই, বাইক নিয়ে ওভারটেক করা যায় না ওগুলাকে, মানে 70-80 স্পিডে তো থাকেই মিনিমাম। আর সবচেয়ে বেশি যে কারণে, ওরে বাবা, এটা আবার কি, এত বড় একটা গাড়ি একদম রাস্তার মাঝখানে দাঁড়া করাই দিছে, কিছু হয়েছে প্রবলেম। বাইকাররা যাদের সাথে অ্যাক্সিডেন্ট করে দেখবেন যে বেশিরভাগই সিএনজি অটোর কারণে হয়েছে। আর আরেকটা বড় কথা হচ্ছে, বাইক যার সাথেই অ্যাক্সিডেন্ট করুক না কেন বাইকারদেরই দোষ হয়, ঠিক আছে? এটা একদম মানে বাস্তব কথা, বাইকারদেরই দোষ হয়, বেশিরভাগ ক্ষেত্রেই বাইকারদের দোষ হয়। তো আমি জানি না কেন। তো যাই হোক, আপনারা সবসময় সাবধান থাকার চেষ্টা করবেন, রাস্তায় সেফলি রাইড করার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওর শেষে, আমার প্রতিটা ভিডিও শেষে বলি যে অবশ্যই সেফলি রাইড করবেন, কারণ আমরা বাইকাররা কিন্তু সবসময় রিস্ক নিয়ে রাস্তার মধ্যে চলাচল করি। শুধু বাইকাররা না, বাইকারদের দিয়ে উদাহরণ দিলাম, মানে এক কথায় রাস্তাঘাটেই আমরা যারা চলাচল করি সবসময় কিন্তু রিস্কের উপর থাকে। তো আপনারা বাসা থেকে বের হওয়ার আগে দোয়া পড়ে বের হবেন, রাস্তায় সাবধান থাকার চেষ্টা করবেন। আর বাইকারদের একটু বেশি সাবধানতার প্রয়োজন হয়, কারণ দুই চাকার যানবাহন, ঠিক আছে, অনেক বেশি কন্ট্রোলের প্রয়োজন হয় এই দুই চাকার যানটাকে। তো যাই হোক গাইস, অনেক দিন পর আজকে আবার আপনাদের সাথে গল্প করে অনেক ভালো লাগলো, সময়টাও কাটলো, ঠিক আছে। তো ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।